সেদিন মায়ের কাছে জানতে চেয়েছিলাম মোবাইল আসার আগে মানুষ একা একা কী করত। আমার কথা শুনে মা মুচকি হেসে বলেছিল, মোবাইল আসার আগে মানুষ কখনো একা ছিলই না। যে চলে যায় সে নিশ্চয় ভালো কাউকে পেয়ে যায়, আর যে আসতে চায় সে নিশ্চয় ভালোবাসতে চায়। সমালোচনা করার মতন তোমার যদি কেউ না থাকে তাহলে জানবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ব্যথাগুলো খুব ব্যক্তিগত, প্রকাশ করে লাভ নেই। নিজেই ভেবে বলবে যাকে, পরে আঘাত করবে সেই। আমি কেন ওর বাড়িতে যাব, ও তো আমার বাড়িতে আসে না। এইভাবে হারিয়ে যাচ্ছে আত্মীয়তার সম্পর্কগুলো। স্ত্রী কখনো কিছু জিজ্ঞেস করলে কখনোই মিথ্যে কথা বলবেন না, কারণ সে জিজ্ঞেস করার আগে থেকেই সত্যিটা জানে, পরে প্রশ্ন করে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। যারা বলে দেশে ভালো মেয়ে নাই, ভালো স্ত্রী পাবো না, আসলে তাদের নিজেদেরই চরিত্র ভালো না। ভুলটা আমারই ছিল। আমি অন্ধের শহরে গিয়েছিলাম আয়না বিক্রি করতে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না পড়ে। এক বাদশাহর কাছে এক লোক একটি চাতক পাখি বিক্রি করার জন্য নিয়ে এলো। তিনি দাম জিজ্ঞেস করলেন এবং দেখল তার একটা পাও নেই। লোকটি বলল, মার্জনা করবেন জাহাপনা, এটি দেখতে সাধারণ হলেও এটি আসলে একটি বিশেষ ধরনের পাখি। এর বিশেষত্ব হলো, আমি যখন শিকারে যাই তখন এই চাতক পাখিটিকেও আমার সঙ্গে নিয়ে যাই। আমার পাতানো ফাঁদের সাথে এই পাখিটিকেও বেঁধে রাখি। এই পাখিটি তখন তার আওয়াজে অন্য পাখিদের মনোযোগ আকর্ষণ করে। তার এই আওয়াজ শুনে ঝাঁকে ঝাঁকে পাখিরা এসে জড়ো হয়, আর তখন আমি একসাথে সব পাখিকে শিকার করি। বলা যায় এই পাখিটি আমার শিকারের প্রধান ফাঁদ। বাদশাহ তার কথা শুনে পাখিটিকে শিকারের চাহিদা অনুযায়ী চড়া দামে কিনলেন এবং সাথে সাথে জবাই করে ফেললেন। শিকারী অবাক হয়ে জিজ্ঞেস করলো, জাহাপনা, আপনি অনেক দামে কেনা পাখিটিকে এভাবে জবাই করে দিলেন? তখন বাদশাহ তাকে একটা মূল্যবান কথা বললেন, যা ইতিহাসে আজও অমর হয়ে আছে। তিনি বললেন যে অন্যের সুখের জন্য তার স্বজাতির স্বার্থে অনায়াসে এমন গাদ্দারি করতে পারে, তাই পরিণতি হওয়া উচিত। মেয়েরা স্বামীকে সব সুখ দিতে পারে, কিন্তু একটা সুখ চাইলেও দিতে পারে না, তা হলো কথার সুখ। মেয়েরা স্বামীকে মুখের কথা সুখ সহজে দিতে পারে না। দেখা যায় তারা না চাইতেও মনের অজান্তে স্বামীর মুখের উপর কথা বলে দিয়েছে।
মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব নয়, হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ, তারপরে হুট করে আবার মনে পড়বেই, মনে তাকে পড়বেই। হয়তো ষাট বছর বয়সের পরও হুমায়ুন ফারিদের মতো অপেক্ষা নিয়ে বলবে, আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। আমরা এমন এক দেশে বাস করি যেখানে ছাত্র বিচার করা হয় পরীক্ষার নাম্বার দেখে, সৌন্দর্য বিচার করা হয় গায়ের রং দেখে, আর সম্মান করা হয় অর্থ দেখে। শুধু জামাই নয়, পারলে ছেলে হয়ে ওঠো। শুধু নিজের পরিবারের লোকজনদের নয়, প্রয়োজনে স্ত্রীর পরিবারের লোকজনদেরও যত্ন দায়িত্ব নিতে শেখো। স্ত্রী যেমন তোমার পরিবারকে আগলে রাখে, তুমিও তার পরিবারকে আগলে রাখো। রব কাউকে ঠকান না, হয়তো জিতিয়ে দেন, নয়তো শিখিয়ে দেন। ভুল মানুষকে মূল্যায়ন করলে অবশ্যই আপনি অবহেলিত হবেন। আজ না হয় কাল প্রমাণিত হবে। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করেছে। যে অন্যকে কষ্ট দিতে পারে না, সে নিজেই বেশি কষ্ট পায়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য একবার ঠকে যাওয়া খুব দরকার। যে মানুষটাকে মন থেকে চেয়ে পাচ্ছেন না, বরং আপনাকে অবহেলা করে যাচ্ছে, সেই মানুষটার কাছ থেকে সরে আসুন। অন্তত একটু একা থাকতে দিন। ভালোবাসা যে পেতেই হবে এমন তো নয়, মাঝে মাঝে নিজের জন্য না ভেবে ওই মানুষটার কথা ভেবেও প্রিয় মানুষটাকে ছেড়ে আসাটা ভালোবাসার বহিঃপ্রকাশ। সব কিছু পেয়ে যাওয়া মানেই ভালোবাসার সার্থকতা নয়, কিছু বিষয় না পাওয়ার মাঝেও ভালোবাসার সার্থকতা লুকিয়ে থাকে। যে মানুষটা আপনাকে চায় না, তার কাছে নিজেকে যতভাবেই প্রকাশ করেন না কেন, ওই মানুষটা দিন শেষে আপনাকে বুঝবে না, বরং আপনার অনুভূতিগুলো তার কাছে আরও সস্তা হয়ে যাবে। যে আপনাকে ভালোবাসবে তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করেন না, করলেও মানুষটা আপনার জীবনে থেকে যাবে। মাঝে মাঝে একটু থামতে হয়, যখন অতিরিক্ত ভালোবাসা প্রকাশ হয়ে যায় তখন একটু স্পেস দিতে হয়, নিজেকে ব্যস্ত রাখতে হয়। মাঝে মাঝে যাতে অপর মানুষটা আপনাকে অনুভব করার সুযোগ পায়, তাই সবসময় একইভাবে যদি আপনার ভালোবাসা প্রকাশ করে যান, তাহলে মানুষটা আপনার শূন্যতা অনুভব করতে পারবে না। আপনি যাকে চাচ্ছেন তাকে যতটুকু অনুভব করেন যার প্রতি জেনে নিন। মেয়েদের সম্পর্কে কিছু সাইকোলজি তথ্য।
এক, অধিকাংশ মেয়েরাই তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না। নাম্বার দুই, কোনো মেয়েরাই বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক তাদের কোন ছেলে পছন্দ করাকে উপভোগ করে। নাম্বার তিন, যে কোনো মেয়েই চায় তার স্বামীর অবস্থান তার ভালোবাসা সমান হোক। নাম্বার চার, অধিকাংশ মেয়েরাই নিজেদের সৌন্দর্যের প্রতি আগ্রহী এবং বিশ্বাসী, এবং যারা তার সৌন্দর্যের প্রশংসা করে তাদেরকেও সে ভালো জানে ও মনে রাখে। পাঁচ, দাম্পত্য জীবনে শারীরিক ভালোবাসার চেয়ে মানসিক ভালোবাসা এরা অনেক বেশি গুরুত্ব দেয়। নাম্বার ছয়, অনেক মেয়েরাই তাদের সংসার জীবনে সকল অশান্তি শুধুমাত্র তাদের সন্তানের কথা চিন্তা করেই আজীবন সাহায্য সহ্য করে। নাম্বার আট, মেয়েরা ভালোবাসার সময় তাদের প্রেমিকের বুকে মাথা রাখে বেশি কল্পনা করে। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে মনে করে তারা হয় অত্যাচারী, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী। পাঁচ বছরের সম্পর্কেও বিচ্ছেদ হয়, আবার দু মাসের সম্পর্ক বিয়ে পর্যন্ত গড়ায়। সম্পর্কের বয়সটা নয়, একে অপরের প্রতি গুরুত্বই আসল। কখনো কখনো নিজেকে ছোট করতে হয়, নিজেকে ভাঙতে হয়, অপরের কাছে ঠকতে হয়, কত কিছু হারাতে হয়, কখনো কাঁদতে হয়, কখনো আবার জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয়। আপনি যদি সোজা থাকেন তাহলে আপনার চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু আসে যায় না। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় আপন কেউ বদলে গেলে। নমস্কার।